অহংকার এবং আত্মবিশ্বাস এরা দুজন একই পরিবারের দুই সদস্য, কিন্তু এদের পার্থক্য কতটা? আত্মবিশ্বাস বলে আমি ভালো, আর অহংকার বলে আমিই ভালো। আবার আত্মবিশ্বাস বলে আমি হারব না, আর অহংকার বলে আমি হারতেই পারি না, আমাকে কেউ হারাতেই পারবে না। আবার আত্মবিশ্বাস বলে আমি সব সমস্যার সমাধান করতে প্রস্তুত, আর অহংকার বলে আমার সামনে কোনো সমস্যাই টিকবে না। দুজনই বলে, আবার দুজনই করেও, কিন্তু পার্থক্য একটাই, আত্মবিশ্বাসের আওয়াজ সফলতা দান করে, কিন্তু অপরপক্ষে অহংকারের আওয়াজ ধ্বংসের দিকে নিয়ে যায়।